তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুগণ, আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওটি একটি ইন্টারেস্টিং ভিডিও হতে চলেছে। তো আমরা কিন্তু সকলে ফোন ইউজ করে থাকি। ফোন বেশিক্ষণ টিপাটিপি করার ফলে হয় কি, আমাদের ফোন কিন্তু Hang হয়ে যায় এবং গরম হয়ে যায়। তো আমরা কিন্তু অনেক ফোন চাপাচাপির ফলে কিন্তু ইন্টারনেট ব্রাউজ করার ফলে বা ভিডিও দেখার ফলে কিন্তু আমাদের ফোনগুলো Hang হয়ে যায়, যার ফলে কিন্তু আমাদের ফোনটি ইউজ করতে অনেক সমস্যা হয়। তো বন্ধুগণ, আজকের এই চারটি সেটিংস করার পরে মৃত্যুর আগ পর্যন্ত আপনার ফোনটি Hang করবে না এবং ফোনটি গরম হবে না, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর এবং গ্যারান্টি দিয়ে দিলাম। তো বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, কিভাবে কাজটি করবেন সে জিনিসটি স্টেপ বাই স্টেপ আমি আপনাদের দেখিয়ে দিব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে যে কথাটি না বললেই নয়, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ফোনের চারটি সেটিংসের মধ্যে প্রথম যে সেটিংসটি হচ্ছে সেই সেটিংসটি করার জন্য আপনারা চলে যাবেন যে আপনার যে ফোনের সেটিংস রয়েছে এই সেটিংসে আপনারা চলে যাবেন। তো বন্ধুগণ, ফোনের সেটিংসে চলে যাওয়ার পরে এখানে আপনারা কী করবেন, দেখতে পারবেন যে স্টোরেজ নামে যে অপশনটি রয়েছে আপনার ফোনে, তো জাস্ট স্টোরেজ আপনারা ক্লিক করবেন। স্টোরেজে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে আপনার ফোন মেমোরিতে যতগুলো অ্যাপস রয়েছে বা যে কোনো ফাইল রয়েছে কোন কোন জায়গায় এটি বেশি খেয়েছে আপনার ফোনের যে জায়গাটা সেটি এখানে দেখতে পারবেন যে কোন কোন অ্যাপসে রয়েছে। তো দেখতে পাচ্ছেন যে অ্যাপসে রয়েছে নয় জিবি, এখানে পিকচারে রয়েছে, পিকচার ভিডিওতে রয়েছে চার জিবি, তো ক্যাশ ডাটা এখানে রয়েছে দুই জিবি, এখানে দেখতে পাচ্ছেন আদার ফাইল, এখানে দেখতে পাচ্ছেন যে অ্যান্ড্রয়েড সিস্টেম। তো এখানে থেকে আপনাদের যেটি প্রয়োজন নেই সেটি আপনারা এখান থেকে আপনারা ক্লিয়ার করে দেবেন, অর্থাৎ ডিলিট দিয়ে দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিনার, এই ক্লিনারে প্রেস করে আপনারা এটি ক্লিন করে দিয়ে আপনার ফোনের মেমোরিটি রয়েছে আরও ফ্রি করে দিবেন, যার ফলে কিন্তু আপনার ফোনটি কখনোই Hang করবে না এবং গরম হবে না। তো এটি হচ্ছে যে ফোনের প্রথম সেটিংস। তো দ্বিতীয় যে সেটিংসটি হচ্ছে যে সেটি হচ্ছে আপনারা আবারও চলে যাবেন আপনার সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাটারি অ্যান্ড পারফরমেন্স নামে যে অপশনটি রয়েছে এখানে আপনারা চলে যাবেন। এখানে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে পাওয়ার ইউজার, তো পাওয়ার ইউজারে চলে যাবেন। পাওয়ার ইউজারে চলে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ফোনে যতগুলো অ্যাপস রয়েছে সেই অ্যাপসগুলো চলে আসবে এবং অ্যাপসগুলো কোন অ্যাপসে কত আপনার চার্জ রয়েছে সেই চার্জগুলো খাচ্ছে কোন অ্যাপসে বেশি, তো এটি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। ফলে কিন্তু আপনার যে অ্যাপসটি আপনার চার্জ বেশি খাচ্ছে তো সেই অ্যাপসটি আপনারা কী করবেন, আনইনস্টল করে দিবেন এবং এতে কিন্তু আপনার ব্যাটারির যে চার্জটি রয়েছে সেটি দীর্ঘস্থায়ী হবে এবং আপনার ফোনটি কিন্তু গরম হবে না। তো আপনারা চাইলে এখান থেকে আপনারা সেই অ্যাপসটি কিন্তু এখান থেকে আনইনস্টল করে দিতে পারেন, অর্থাৎ আপনারা কিন্তু ফোর স্টপও করে রাখতে পারবেন। এটি হচ্ছে ফোনের দ্বিতীয় সেটিংস। তো তিন নাম্বার যে সেটিংসটি হচ্ছে সেটি আরও গুরুত্বপূর্ণ সেটিংস, সেটি হচ্ছে যে আপনারা চলে যাবেন আপনার যে প্লে স্টোর রয়েছে, সকলের যে মোবাইলে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে চলে যাবেন। তো বন্ধুগণ, প্লে স্টোরে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি মাইনাসের যে অপশন রয়েছে এই থ্রি মাইনাস আপনারা ক্লিক করবেন। থ্রি মাইনাসে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে মাই অ্যাপস অ্যান্ড গেমস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন যে আপনারা তিনটি অপশন রয়েছে, আপডেট, ইনস্টলেট, এখানে দেখতে পাচ্ছেন যে লাইব্রেরি। তো এখানে জাস্ট আপনারা ক্লিক করবেন, তো তিন নাম্বার আপনারা ক্লিক করে দিবেন এখানে।
তো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনে আজ পর্যন্ত যত অ্যাপস ইনস্টল করে আপনারা আনইনস্টল করে দিয়েছেন সব অ্যাপসের যে ফাইলগুলো রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে আপনারা জমে আছে। তো যার ফলে কিন্তু আপনার ফোনের যে মেমোরি রয়েছে, অর্থাৎ আপনার যে ফোনটি রয়েছে সেই ফোনের উপর কিন্তু অনেক চাপ পড়ে, যার ফলে কিন্তু আপনার ফোনটি Hang হয়ে যায় এবং ফোনটি গরম হয়ে যায়। তো এই ফাইলগুলো কি করবেন আপনারা কিন্তু এখান থেকে আপনারা এই যে ক্রসে ক্লিক করে কিন্তু এখান থেকে আপনারা কেটে দিবেন, রিমুভ করে দিবেন। তো অনেকেই আছে এই জিনিসটি জানেনই না, তো আপনারা এখান থেকে আপনারা সব অ্যাপসগুলো, অ্যাপসের যে ফাইলটি রয়েছে সেটি ডিলিট করে দিবেন। তো তো বন্ধুগণ, ফোনের যে চার নাম্বার যে সেটিংসটি রয়েছে সেটি হচ্ছে যে আপনার ফোন যদি গরম হয়ে যায় বা Hang করে তখন কি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার বাটন, এই পাওয়ার বাটনে প্রেস করে আপনারা দেখতে পাচ্ছেন যে পাওয়ার অফ, এই পাওয়ার অফে আপনারা পাওয়ার অফ করে আপনারা কি করবেন, ফোনটি পাওয়ার অফ করে রাখবেন। তার ফলে কি হবে যে আপনার ফোনটি যখন গরম হয়ে যাবে তখন পাওয়ার অফ করার ফলে কিন্তু আপনার ফোনটি কিছুক্ষণ পরে দেখতে পারবেন যে ঠান্ডা হয়ে যাবে। তখন কিন্তু আপনারা ওপেন করলে দেখতে পারবেন যে আপনার ফোনটি আগের মতো সচলভাবে চলছে, ফোনটি কিন্তু Hang করবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল চারটি সেটিংস। আশা করছি এই চারটি সেটিংস আপনাদের উপকার আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।